বরিশালে শেরে বাংলা মেডিকেল কলেজ বা শেবাচিমে যে আন্দোলন হচ্ছে হাসপাতালের পূর্ণাঙ্গ সংস্কারের জন্য, সেই আন্দোলন কতদিন যাবৎ চলছে? সে আন্দোলন কিন্তু আজকের নয়, সেটা দুই সপ্তাহ অতিক্রম হয়ে গিয়েছে। আসলে এখানে দোষটা হলো বরিশালবাসীরা। এই দোষটা আমি সম্পূর্ণ কোনো যে আন্দোলন সফল হচ্ছে না, এই ব্যর্থতার দায় দেবো আমি গোটা বরিশালবাসীর উপর। কারণ একটা যৌক্তিক আন্দোলন আন্দোলনে তারা নেমেছে। আপনি চিন্তা করুন যে শেরে বাংলা মেডিকেল কলেজ যারা বরিশালে আছে তারা খুব ভালো করে জানে যে শেরে বাংলা মেডিকেল কলেজ কতটা অব্যবস্থাপনা, কতটা দুর্নীতিগ্রস্ত, যেখানে মানুষ একটি মৌলিক অধিকারের জন্য মৌলিক সেবা গ্রহণ করতে যায়, মেডিকেল চিকিৎসা গ্রহণ করতে যায়, জীবন মরণের প্রশ্ন, সেখানে মানুষ যায় বা জীবন বাঁচানোর জন্য, সেখানে গেলে মানুষ আরো দ্রুত মৃত্যুবরণ করে। কতটা অব্যবস্থাপনা সেই মেডিকেলে, সেটা আমরা জানি না, কেউ জানি না। যারা বরিশালের বাইরে আছে আমরা আমরা কেউই জানি না, শুধু বরিশালবাসীরাই জানে। তো এমন একটি জাহান্নামের মতো একটা অবস্থা যে হাসপাতালের, সেই হাসপাতালের সংস্কারের জন্য একটা আন্দোলন হচ্ছে, আর বরিশালবাসীরা চেয়ে চেয়ে দেখছে। কেন এই হাসপাতালে কি শুধু তারাই যাবে? এই হাসপাতালে কি আপনারা বরিশালবাসীরা তারা আমরা আমরা যাব না? অবশ্যই আমরা যাব, আমরা এবং গিয়ে আমরা আরো ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমরা আরো ভোগান্তির শিকার হচ্ছি, তারপর আমরা ঘরে বসে আছি। এই যে যারা আন্দোলন করছে তারা সবাই শিক্ষার্থী, সাধারণ গুটি কয়েক শিক্ষার্থীরা তারা সংস্কারের জন্য আন্দোলন করছে, আর আমরা বরিশালবাসীরা তাকিয়ে দেখছি। তারা অল্প হওয়ার কারণে আন্দোলন সফল হচ্ছে না। একটা জরুরি আন্দোলন, সংস্কারের জন্য আন্দোলন, একটা জরুরি সংস্কারের জন্য আন্দোলন, তারা গুটি কয়েক মানুষ আন্দোলন করছে, আর আমরা নির্লজ্জের মতো বরিশালবাসীর অন্যান্য মানুষরা তাকিয়ে তাকিয়ে দেখছি। আমাদের তো ন্যূনতম বিবেক থাকা দরকার। বরিশালবাসীরা সবাই এগিয়ে যান, সবাই ঝাঁপিয়ে পড়ুন, কারণ এটা আমাদের মৌলিক ন্যূনতম অধিকার। আর এটা আজকে থেকে নয়, সেই আওয়ামী শাসন আমল থেকে এই ধরনের অব্যবস্থাপনা, একটা জাহান্নামের চিত্র এই শেরে বাংলা মেডিকেল কলেজে চলছে, আমরা দেখে আসছি। যেটা কোনো ছোটখাটো আন্দোলনের মাধ্যমে যে সংস্কার আমরা করতে পারবো না, কারণ সেখানে বড় ধরনের সিন্ডিকেট রয়েছে। যে জন্য দরকার গোটা বরিশালবাসীর যদি সবাই নেমে আন্দোলন করে তাহলে এটা সম্ভব। এবং রিসেন্টলি চরমোনাই এখানে সংহতি প্রকাশ করেছে, তারা আন্দোলনে যোগদান করেছে, এর জন্য চরমোনাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যেখানে অন্য অন্য দল এখন পর্যন্ত তারা সংহতি জানায়নি। জামাত কোথায়, ছাত্র শিবির কোথায়, এনসিপি কোথায়, তাদের কোনো খবর নেই। তারা নিজেদের রাজনৈতিক স্বার্থ নিয়ে ব্যস্ত। অথচ তারা ক্ষমতায় আসলে তাদের কাজটা কি হবে? জনগণকে সেবা করা। তো জনগণকে সেবা করার তো এখনই তো সময়, তাদের আস্থা অর্জন করা এখনই তো সময়। জনগণ এত ভোগান্তি শিকার হচ্ছে, তারা এই যে আন্দোলন করছে তাদের সাথে সংহতি প্রকাশ করছেন না, সবাই রাজনৈতিক কর্ম কর্ম কর্মকাণ্ডে ব্যস্ত।
না, এগুলো হতে পারে কোনোভাবে কোনোভাবে গ্রহণযোগ্য নয়। সুতরাং তাদের সাথে তাদের এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করে দ্রুত আন্দোলনকে সাফল্যমণ্ডিত করুন। এটা আমাদের it's so necessary, it's so important. হাসপাতালের মতো এমন একটি গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান, সেটা এত বড় অবস্থা অব্যবস্থাপনা, সেটা আজকে থেকে না, যুগ যুগ ধরে এটা চলে আসছে। এটাকে অবিলম্বে এই আন্দোলনকে সফল করার জন্য সবাই এগিয়ে পড়ুন, ঝাঁপিয়ে পড়ুন এবং এর এর এই সংস্কার নিশ্চিত করেই আপনারা সবাই ঘরে যাবেন।